অনলাইন প্রেস ক্লাবের যারা কর্ণধার থাকেন, তারা ইফতারের আয়োজন করেন। আমার মনে হয় যে এই ভেন্যুতেই অনেকবার সেই ইফতার মাহফিল হয়েছে। তো আমরা 19 পর্যন্ত হয়েছে। তো আমরা বিগত সময়গুলোতে আসলে সেভাবে নিঃসংকোচ চিত্তে সেই ইফতার মাহফিলগুলোতে আয়োজন করার সেরকম পরিবেশ পরিস্থিতি অথবা মন মানসিকতা ছিল না। আজকে যে পরিবেশে অথবা যে নিঃসংকোচ চিত্তে আজকের এই ইফতার মাহফিলে আমরা আজকে উপস্থিত হয়েছি, আমরা ধন্যবাদ জানাচ্ছি সিলেট অনলাইন প্রেস ক্লাবের সম্মানিত সাংবাদিক যারা আছেন সকলকে এরকম একটি আয়োজন করার জন্য। যে মিডিয়াটি একসময় শুধুমাত্র গুটি কয়েকজনের ছিল, সেই মিডিয়া আজকে সকলের মিডিয়াতে পরিণত হয়েছে। একসময় অনলাইন প্রেস ক্লাবের যাত্রা শুরুর সময়টুকুর কথা বলছি আমি, আমার মনে আছে, সেই শুরুতে কিন্তু অনেকেই ছিলেন না, অথবা এই অনলাইন প্রেস ক্লাবের কার্যকলাপ নিয়ে কিন্তু আমরা অনেক ধরনের ঘটনা প্রবাহ দেখেছি, বক্তব্য দেখেছি, কারো ইচ্ছা অনিচ্ছার প্রতিফলন দেখেছি। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে অনলাইন মিডিয়াই যে অপরিহার্য, সেটি কিন্তু আজকে প্রমাণিত হয়েছে এবং এটি সকলের কাছে গ্রহণযোগ্য হয়েছে। That is, যে অনলাইন প্রেস ক্লাব অথবা অনলাইন সাংবাদিকতা একসময় কয়েকজনের মধ্যে সীমাবদ্ধ ছিল, সেটি আজকে সকলের কাছে গ্রহণযোগ্য পর্যায়ে পরিণত হয়েছে। এটি হচ্ছে বাস্তবতা। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। একটু আগে আমাদের বিভাগীয় কমিশনার মহোদয় চমৎকার একটি কথা বলেছেন যে রাজনীতিবিদ ছাড়া, জনপ্রতিনিধি ছাড়া আমরা চলতে পারবো না, প্রশাসন চলতে পারবে না। এর চেয়ে বাস্তব সত্য আর কিছুই নাই। কিন্তু আমরা বিগত সময়গুলোতে রাজনীতিবিদদের ছাড়াই দেশ পরিচালনার অনেকগুলো পদক্ষেপ আমরা দেখেছি। আমার পরিষ্কার মনে আছে, 1/11-এর সময় যখন আর্মি ব্যাকড কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল, তখন অনেক সুশীল সমাজের প্রতিনিধিদেরকে আমরা বলতে শুনেছি যে "We don't want to go back." But বাস্তবতা হচ্ছে, আলটিমেটলি আমরা রাজনীতিবিদদের কাছেই কিন্তু আমাদের দেশের রাষ্ট্র ক্ষমতা অর্পণ করতে হয়েছে, অথবা জনপ্রতিনিধিদের কাছেই আমাদের শেষ মুহূর্তে যেতে হয়েছে। তো আমরা মনে করি যে এই দেশটি আমাদের, গত দেড় দশক যে আন্দোলন, যে ত্যাগ, যে সংগ্রামের মাধ্যমে যে দেশটি আমরা পেয়েছি, আমাদের কোনো সংকীর্ণতা, আমাদের মধ্যে কোনো গ্রুপিং, দলাদলি অথবা কোনো দ্বন্দ্বের কারণে যেন আমাদের সেই অর্জন নষ্ট না হয়, এই ব্যাপারে আমি আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের সকলের সদয় দৃষ্টি কামনা করছি। ভালো থাকবেন সকলে। এই।